এজন্য বলি কি, দোকানে আসেন, দোকানে এসে নিজের চোখে দেখেন, ধরেন, ফিল করতে পারবেন। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। প্যাটেলসের এত সুন্দর একটা ডিজাইন আপনারা এত বেশি পছন্দ করছেন, এই জন্য বোনদের আজকে দেখাবো টোটাল চারটা ডিজাইন। চারটা ডিজাইন আমি অলরেডি খুলে রাখছি, আমি দেখাচ্ছি আপনাদের জন্য। দেখাতে দেখাতে বলি, আমি প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, দোকান কই সব জানাই। আর লাক্সারি প্যাটেল বলতে যেটাকে বোঝায়, আসলে লাক্সারি জিনিস লাক্সারি। এত কাপড় দেওয়া আছে, front side back side same design, শুধুমাত্র জামার ডিজাইন প্রত্যেকটা আলাদা, সালোয়ার ওড়না সেম। আচ্ছা, সালোয়ার কিন্তু হচ্ছে কাজ করা, সালোয়ারটা দেখাই দিই, সামনে আসো। সালোয়ারে বোরিং এর কাজ দেওয়া আছে, এটা হচ্ছে সালোয়ারটা দেখতে পাচ্ছেন। আমি একটু ধরে দেখাইছি যাতে আপনারা বুঝতে পারেন সালোয়ারে কাজ করাবে। নিচে শুধুমাত্র নিচে কাজ। আমি ওড়নাটা দেখাই, ওড়নাটা এত বড়, আড়াই হাত পানার থেকেও বড়, পাঁচ হাতের থেকে লম্বা ওড়না, এত বড় কাপড় আমার হাতেও আসতেছে না, দেখাই যাচ্ছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই জন্য বলি কি, দোকানে আসেন, দোকানে এসে নিজের চোখে দেখেন, ধরেন, ফিল করতে পারবেন। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগতেছে এই ডিজাইনটা। প্রাইসটা বলে দিতেছি আপনাদের জন্য, আরেকটা ডিজাইন দেখাবো, তারপর প্রাইসটা বলবো। প্রাইস বলবো, অনলাইনে নিলে কিভাবে নিতে হয় সেটাও বলবো। আচ্ছা, আগে একটু দোকান বলি, কই দোকান হলো ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে, janani bosro bitan দোকানের নাম। রবিবার বাদে প্রতিদিন খোলা থাকে, চলে আসবেন দোকানে। এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। তো অবশ্যই বলবো আবারও, ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। প্রাইস কত? প্রাইস থাকবে ফিক্সড বারোশো টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড বারোশো টাকা। এক পিস নেন, চার কালারের চারটা নেন, যত পিসই নেন, এটাই ফিক্সড প্রাইস। আমাদের দোকানে আসলেও যে দাম, অনলাইনে নিলেও একই দামই থাকে, আমাদের একবারে ফিক্সড প্রাইস থাকবে। চেষ্টা করবেন দোকানে আসার জন্য, আর না পারলে অনলাইন তো আছেই। আর এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। একটা জিনিস খেয়াল করছেন, সালোয়ার ওড়নাটা প্রত্যেকটা সেম, শুধুমাত্র জামার ডিজাইনটা হলো আলাদা। আরেকটা ডিজাইন দেখায়, দেখাতে দেখাতে এবার অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব। যাদের ভালো লাগবে অনলাইনে অর্ডার করবেন, অনলাইনে অর্ডার করলে অবশ্যই অ্যাডভান্স করতে হবে, সেটা আমি ভিডিওতেই বলে দিই আপনাদের জন্য। প্রাইস ছিল বারোশো টাকা।